Hello my dear friend, welcome back to my YouTube channel. আজ আমি তোমাদের কিছু বলতে চাই, সেটা হলো এই যে বইটা দেখছো ডাভানদাত, এই বইটা কিন্তু ট্রান্সলেশনের বই, বাট এই দেখি ক্লাস সিক্সের বই এটা। এই বইতে বাংলা বাক্য দেওয়া আছে, সেগুলোকে ইংরেজি ট্রান্সফর্ম ট্রান্সলেট করতে হবে। যদি আমরা এই প্রাথমিকভাবে আমরা চেষ্টা করি, তাহলে একসময় আমরা এটা করতে করতে আরও অ্যাডভান্স লেভেলে যাব। ফলে আমরা সহজে দেখবো স্পোকেন করতে পারছি, লিখতে পারছি, বুঝতে পারছি, সহজে আমরা স্মার্ট হয়ে যাব। চলো বেশি কথা না বললে আমরা এই বইটা সলভ করি। এই বইটার মধ্যে দেখবা, এই বইটা থেকে থাকে, এই বই দেখে তোমরা সেই সলভগুলো করো, সহজে দেখবা ইংরেজি শিখে যাবে। চলো শুরু করি। প্রথম কী ছিল দেখো, সে একজন ভালো মেয়ে। সে একজন ভালো মেয়ে, কে বলবে? সে হয় একজন ভালো মেয়ে। আমরা এই বলবো সে হয়, তাহলে দেখো কী হবে, she is, সে হয় একজন আ ভালো গুড মেয়ে গার্ল, একজন ভালো মেয়ে। সে খারাপ মেয়ে নয়, তাহলে দেখো সে নয়, she is not, সে নয়, কি নয়, খারাপ মেয়ে, ব্যাড গার্ল, খারাপ ব্যাড গার্ল। আমি স্কুলে যাচ্ছি, দেখো যাচ্ছি মানে চলেই যাচ্ছি, মানে কন্টিনিউয়াস কাজটা করে যাচ্ছি, তাই কন্টিনিউয়াস টেন্স। তার মানে কি করতে হবে, আমি আই, কিন্তু কন্টিনিউয়াস তাহলে এম, I am, আর যাওয়া কাজের সঙ্গে কি হবে, আইএনজি যুক্ত করতে হবে, গোয়িং, I am going, কোথায় যাচ্ছি, স্কুলে, টু স্কুল। সে বই পড়ছে, এটা তো পড়ছে, পড়েই যাচ্ছে, কন্টিনিউয়াস কাজটা করে যাচ্ছে, তাহলে এটাও হবে দেখো সে, he is, পড়েই যাচ্ছে, তার পড়া কাজের সঙ্গে আইএনজি করতে হবে, reading, R E A D I N G, reading, কি বলছে, বুক, তাহলে he is reading book. গরু আমাদের দুধ দেয়, গরু আমাদের দুধ দেয়, কিন্তু সত্য ঘটনা, তারপর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে গরু কাউ দেয়, গিভস, তাদেরকে, আমাদেরকে, আস কি দেয়, milk, M I L K milk. আমাদের গাড়ি নেই, আমাদের নেই, আমাদের আছে, we have, আমাদের নেই, we have no, we have no, কি নেই, গাড়ি, কার, সি আর, ওরা ফুটবল খেলছে, ওরা মানে তারা, তার মানে দে, খেলছে মানে খেলেই যাচ্ছে কাজটা, তাহলে কন্টিনিউয়াস দে are playing. কি খেলছে? Football, F double O T B A double L. তোমরা কি ক্রিকেট খেলো? জিজ্ঞাসা করছি, তোমরা কি ক্রিকেট খেলো? Do you play cricket? তোমরা খেলো, you play. তোমরা খেলো না, you don't play. তোমরা খেলো, do you play? তোমরা কি খেলো না? Do you not play? তাহলে do you play cricket, C R I C K E T. এই জন্য তুমি কি অসুস্থ? জিজ্ঞাসা করছি তুমি অসুস্থ, you are ill. তুমি কি অসুস্থ? আরটা কেন এসো, are you ill? Are you ill? তুমি কি অসুস্থ? Are you ill? তুমি কেমন আছো? তুমি কেমন আছো? হাউ, কেমন মানে how are you. তুমি কে? কে ইংরাজি হু, হু are you? তুমি কে? তুমি কাঁদছো কেন? কেন তার মানে কি হবে? হোয়াই. কাঁদছো মানে কেঁদে যাচ্ছ, কন্টিনিউয়াস কাঁদছো কাজটা, তাহলে are you crying, C R Y I N G, crying. তুমি কি আমার উপর রাগ করেছো? Do you do you feel angry, A N G R Y, at me? Do you do you feel angry at me? অথবা are you angry at me? অথবা are you angry at me? এইভাবে আজকে এই পর্যন্ত করি। আমরা এইভাবে অল্প অল্প বাক্য নিয়ে আমরা করব। আবার বলছি, এই বইটা ক্লাস সিক্সের ডাফ অ্যান্ড দত্ত, আমার class six seven eight nine এইভাবে যে ডাফ অ্যান্ড দত্তের ট্রান্সলেশনের বইটা রয়েছে সেই বইটা যদি আমরা কমপ্লিট করি, একসঙ্গে আমরা অবশ্যই আমরা ইংরেজি শিখে যাব, কথা বলতে পারবো। ওকে, thank you. পরে দেখা হচ্ছে আবার নতুন কোনো ক্লাস নিয়ে। আমি আপাতত এই বইটা তোমাদের সলভ করানোর চেষ্টা করবো। Okay, bye.